তো রান্না আমাদের কমপ্লিট। কি কি রান্না করলাম, এটা হচ্ছে সালাদ। সালাদটা অনেক সুন্দর হয়েছে, কাটা সুন্দর হয়েছে, মাখাও সুন্দর হয়েছে।
ওই বউ
এটা হচ্ছে রোস্ট, চিংড়ি বোনা, গরুর মাংস, পোলাও।
আনা আগে নাই জুতা কিনতে লইয়া হয়েছে, চালু হয়েছে না? নে না নে, আমি এটা মাথা দিন। হইছে হইছে, চালু হইছে। এই এটার ভিতরে রোস্ট
ও রান্না বান্না করবো। আসসালামু আলাইকুম, আজকে আমরা রান্না করতেছি রোস্ট চিকেন। ভাজবো এখন, তেল গরম হয়ে গেছে। এটা হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করব আজকে। তো কিভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ সবসময় তো ওই মুরগি দিয়ে রোস্ট করি, ছোট মুরগি দিয়ে।
এ তো মাথা ওই হলুদ মরিচ লাগিয়ে রয়েছে রে কাবার।
গেছে না।
তো আজকে বোনের বাড়িতে আছি। এটা বোনের জালের ঘর, এটা বোনের ঘর, এটা আবার আরেক জালের ঘর। এই যে আমাদের ভাগ্নি, এটাও আমার বোনের ঘর, এটা বোনের ঘর, আর এটা
আন্টি ইয়া যেতে না,
হুম কই যামু? হ্যাঁ যামু তো। এ বিয়াই কি খান? বড়ই খাইতেছেন? বিস্কিট, চকলেট আনছেন কইতেন আবার। এটা হচ্ছে বড়ি গাছ, বড়ি ধরে না রে মিম, এবার তো গো ধরছে তো, ধরছে তো, বড়ি ধরছে। কুকুর, কুকুর মশাই কি অবস্থা? তো এটাতে গরুর মাংসটা বসাবো।
না না কমল নামাই
এটা বিদেশি, সৌদি আরব থেকে আনছে দুলাভাই। এডি
এক হাতে যায় এনে আনতে নামা
এডি
এটি আনলাম না তো
তিনটার যে কোনো একটা
তুই আনলে আনে আনতি। শোকেসটা খুবই সুন্দর।
তুই রাখবো কই, খালি আইনা।
তো এরকম কড়া করে ভাজতে হবে, আরো কড়া করে ভাজবো। আর আজকে একটা ফুল প্যাকেজ রান্না বাড়া এবং দুষ্টামি ফ্যামিলি সবাইকে নিয়ে একটা ব্লগ আমি আপলোড করতেছি। একটু ভিজি ভিজি, কেউ কিছু মনে করো না। এই যে মাংস প্রসেসিং চলতেছে, গরুর গোস্ত প্রসেসিং চলতেছে।
নিচে দাম। এটা কেমনি ছেড়ে দিবি না ইয়াতে ছাড়বি না
এমনি তার মো আর কিছু না, প্রসেসিং চলতেছে রান্না বাড়া। চিংড়ি মাছ বোনা করলাম।
একটা সুন্দর ফিল্টার এটা।
আমাদের সৌদির বাবুর্চি, সে পেঁয়াজ দিয়ে আর রান্না করতেছে। সৌদির বাবুর্চি ভাইয়া আজকে ভাইয়া রান্না করতেছে সেই করে।
এ তো বলে দেবে তো পুরানা এটা কি ইসলামিলে ভিডিও
এটা আমারটা, ইচ্ছা হইলেও ছাড়তে পারবো, আমিও ছাড়তে পারবো।
কি না না, আমি এটি এডিট নাই,
সবাই সারুন
পেঁয়াজ খুললে দিব না
এডিট নাই বোন, তো ভাবতাম শরম করে।
তো বউ তোর বানাই দিব, তুই খালি সামনে থাকবি, খাদিজা খালি ক্যামেরা করে দিব।
না গো, আপনার দরকার নেই।
এটিতে এমনি করবো,
রেস্টুরেন্টের বাবুর্চি না, এই জন্য বারবার ডিবাই।
তো তুই সমস্যা
এটাতে কি করে
পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিল।
দেব।
এমনি করে।
হুম,
বিদেশি এলাচ, আমার স্বামীর বিদেশি এলাচ,
বিদেশি এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা, লবণ।
এ আমার স্বামী। এখন দেওয়া হবে লবণ,
হ্যাঁ,
লবঙ্গ দিছেন? লবঙ্গ
না লবঙ্গ দেওয়া লাগবে না।
আফুর গরমটা দেখবো রিনা আফুরটা দেখার অনেক।
দেব
এখন দিবে হলুদ,
বাদে কই বয়স দিব রে বাদে চিংড়ি
হলুদের গুঁড়া দিব,
এ
চিংড়ি একটু হোক জল দে,
আরো দে, আর একটা দে, বেশি দে।
কিয় চিংড়ি নিয়ে জল দিতাম
আর না
হ্যাঁ, মরিচের গুঁড়া হয়নি।
চিংড়ি আমনি না ভালো হয়েছে।
এখন দিব তেল।
ওই মশলা
ওইটা আমাকে তরকারি লেগে বানাইছি আমরা।
তেল কমাই দিন, গোস্ত তেল আছে তো, শীতকালে দিন না।
মানে দিছি
এবার একটু মাখা জাখা করে নিব।
ওই আনের ইয়াত লবণ দিছেন, লবণ দেন।
তো মাংসটা একটু মাখা জাখা করে এভাবে বসালে সেই লাগে।
ওই কান্দে কাশ্মীরি লঙ্কা তুমি খায় না,
প্রাণ গুঁড়া মশলা, প্রাণ
কাশ্মীরি লঙ্কার গুঁড়া,
ঝালমরিচ লাল মরিচ এটা দিলে লাল লাল হয়ে যাবে।
একটু তেল লাগবো মনে দে।
হুম, আর একটু তেল লাগবে।
আর কিছু হইতো না দিয়ালা। আমি রাঁধছি, আমার মা এক বছরের বুঝতে এটি বুঝি
এ হয় এটা ডাক্তারে যেন হাতে না পড়ে, না না তো এটা কাছের না, এটা
বলে কিছু হইতো না, ভেঙে দেবো।
এদিকে হচ্ছে চিংড়ি মাছ।
বহুত কষ্টের জিনিস।
এনো দেখা, এনো দেখ, কি দেখা, এটা এমন দেখ।
কয়টা কি সতনা রে ইনফিনিক্স
আমার এটা ওয়াটার প্রুফ ম্যাক্স, আমার করা এটা হচ্ছে ওয়াটার প্রুফ।
আর যা খাই তেলটা বেশি ঘুরে গেছে।
সমস্যা না, রান্না সুন্দর হয়েছে।
মা
কান্দা
হুম, আল্লাহ চুলা নিবা
সুন্দর হইতো না, শেষ হয়ে গেছে নি।
চিংড়ি মাছ বোনাটা সুন্দর হয়েছে।
চিংড়ি মাছটি
অনে না পরে
দেন দেন আমি ডাইলা দেই,
রান্না হয়েছে চিংড়ি মাছটা পরিবেশন
ঠান্ডা ঠান্ডা হইলে
দেন না
না,
করো।
কিছু
ভালো।
কি অবস্থা
খায়রা ডাল
আস্তে আস্তে আমরা তিন ভাই বোন জানো তো, যেন গরম এলাকাটা গরম।
এই যে গরম পাটি বাবুর্চি, সৌদি
মাথা গরম।
আমারও বেড়ে মাঝে মধ্যে একটু দেখাইস, খালি ঘুমটা ঘুমটা দিয়ে
সৌদি আরব থেকে বাবুর্চি এসেছে।
হ্যাঁ রে বাড়িতে মাঝে মধ্যে দেয় তো
মাঝে মধ্যে আর না আদিম স্যার, কেউ আদিম স্যার।
সুন্দর হয়েছে তো রান্নাটা না
কেমন হয়েছে দেখতে? সুন্দর নি?
কালকে রান্না ভালো হইতো।
মিয়া মিয়া
এটা এটা মিয়া মিয়া এটা সুন্দর করে এভাবে এভাবে রেসিপিটা
গোস্ত দি খাও।
তাই চিংড়ি মাছ ঘুরে লাইতেছ
বিসমিল্লাহির রহমানির রহিম।
না চিংড়ি মাছ ঘুরি না,
চিংড়ি আছে, সব চিংড়ি
রিনা
এই হয়ে হ্যাঁ, রোস্টে তেল দেওয়া হচ্ছে।
ইয়ে করে বেশি তুমি হেলবার আরে শিষ্য মানে আমি এটি করবো না, মশলা টসলা।
কি হেল্পার
হ্যাঁ, এই যে বাইরে রান্না করতেছে, আমি বইন ইন্টেনশন যোগাইতাছি।
হ্যাঁ
এই বইনে সব ধুইয়া দাইয়া একদম সব সামনে না দিছে।
কুটটা কেটে গোছাই দিতেছে
বাইরের বউ একজন আছে, সে আমাদেরকে একটু হেল্প করতেছে, ক্যামেরা করতেছে, পেঁয়াজ
ক্যামেরাম্যান।
পেঁয়াজ কেটে দিচ্ছি।
টেয়াজ কাইটা দিতেছে, আদা রসুন ব্লেন্ডার করে দিছে।
আমি দেখো পেঁয়াজ কেটে দিছি।
তাহলে এই যে মনে মনে করে না দাগ হয়ে যায়।
এই বাবুর্চির একটু দেখা, বাবুর্চি
দেন এটার ভিতরে লবণ দেন, তেজপাতা এলাচ লং টং কি
এটা দুই ভাই মিলে রান্ধি, আমরা একটু দেখা, আমরা একটু দেখা।
তেলটা বেশি দিয়ে লাইছত না রোস্ট, তাই তুই আগুন মাগুন
না ডলিয়া ভাই দিছে আমি।
না না
লাগাবি।
এটা লারন লাগতো না গরুর গোস্তটা, এটা আপনি থুয়া দেন পানি ছাড়বো।
এ আমার পুতের একটু লো, আমার পুতের লো, আমার পুতে কিন্তু পেজ খুলছে যে এটা হের মামার বাকি না।
দাঁড়াও, পেস পেস। আর তুমি এদিকে তাকাও না।
বাবা রান্না বান্না চলছে।
দেন
এটা পেস্টটা একটু বাজো।
এটা একবারে দিয়ে দাও, একটা দিয়ে দাও, সবটাই দিয়ে দেন, একটা লাগবে।
এখন পেঁয়াজের পেস্ট দিয়ে দিব। হ্যাঁ কইছিল এটা একটু ইয়া দিল না, চিংড়ি মাছ দিল। সমস্যা নাই, বয় কেটে দেবো না, বুঝছ? ওইটা
লবণ, নুন পরিমাণ মতো।
এটা হিসাব করে রোস্টের মশলা আছে।
হুম
হ্যালো, সুন্দর করে বানাই দুধ, বেশি করে দুধ।
দেন দেন হয়েছে।
আর হারা আয় না, আমার পুতের লো, এটা আমার পুতে, আমার একটা ছেলে, আমাকে তিনটা মেয়ে একটা ছেলে।
দিয়ে দিল দিব।
তেজপাতা দিয়ে
ওই
এই ধরনের ভিডিওগুলো মানুষ বেশি দেখে।
এ মামা
না না এই তোমার লাগে লসু বানাই
জিপারে কম, জিপারে গো, জিপারে গো।
আর একটু তেল লাগবে এখন।
এই
মামা
কাটে
কাঁচামরিচ ফাইরা লাইতেছে, এমনি নগদ ফাইরা দিয়ে দিব। এমনি দেয় লেবুটা চিপ্পা দে দেখা। হুম দুধটা দে দিয়া ডাইলা
দিয়ে না দেখতে দিছি, এটা দিতে তো অনেক।
আর তুমি আসলো বাবু ঘুমাই না। হ্যাঁ
দেন পানি দেন।
মশলাটা একটু গোলা দিলি, রাঁধুনি মশলা। তেলটা কিন্তু সেই পাইছে না।
হুম ভাই রাত দিছি নি,
হুম
আরো পানি দেন এটা।
আরে লই আয়, এটা এটা ল,
এই যে
তুমি
ও না না, আরো লেবার কিতে
নতুন কম্বল না, নতুন কম্বল
আর ওরা খাওয়াইবো না,
না না, আর বাবুর ভিডিও দিব কিতে,
হয়েছে,
ওরা দুধ খাওয়াইবো না,
দেই নাই দেই নাই,
জীবনে দিবি না অনেক, এগুলো নজর লাগায় সমস্যা আছে। পোলাপাইনের কোনো দরকার নেই।
আর একটু দুধ খাওয়াই দে।
যাই এই যে আমি রোস্টটা দিয়ে যাই।
তিরিশ টাকা কিনছে এটা।
কম না, এটার লাগে কয়টা ইয়া দিলে ভালো হইতো। এটা খেজুরের মতো।
ইয়ে কাটার
হুম
ইয়া না, এই যে রোস্ট হচ্ছে এদিকে, এদিকে গরু মাংস হইতেছে।
এ বুকাটো আমি
আল্লাহ আল্লাহ কসু কি চাইলে না আছে, আয় ফর
হ্যাঁ
আর একটু দিয়ে খাও গা যাও।
আর আল্লাহ।
এই যে বাবুর্চি রান্না বান্না করছে, সুন্দর হয়েছে। ডাইকা রেখে দিবি নাকি?
হুম
দুলাভাই বলে পানির হিটার আনছে, বয়সেন পানি
হ্যাঁ গরম পানি দেখি
তো মাংসটা কমপ্লিট, বোনা মাংস।
কোনটা এগারোটা পঞ্চান্ন, এগারোটা সত্তর টাকা আনছে,
আঙ্গুরা কাটে টানছে
আপনার পঞ্চাশ টাকা আনছে দুলাভাই। কইছেন আমার
তো গোটা ভালো হইলে লাভ কাম করে।
ব্যাকই বালা।
বেড়া যাচ্ছে যেমন বেতার। হ্যাঁ হ্যাঁ
না জানতো এমন মানুষ।
বসাবো পোলাও, তার জন্য পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিয়েছি। এটাকে একটু বেরেস্তা করে নিব আগে।
নগদে না না শীতের বেশি ও আপনার যদি ইয়া দেন এটা তো হাইকা লাইলে রাখুন যেত না, নষ্ট হয়ে যাবে।
এখানে বেরেস্তা হইব।
খাওয়া যাবে
তারপর হইছে একবারে দিছি দিবি না, কমে গেছে।
আস্তে আস্তে দে। তো গরম পানি ঢেলে দিতেছি, একটু লাড়া দিয়ে পানি দেওয়া হয়ে গেছে।
বাড়ি মশলা না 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 এই মষ্টি সুন্দর করে আর আমি মষ্টি ইয়া করে খাম মুড়ি টুড়ি বানাইয়া অনেক এদের আমরা দেখে বাবা ভিডিও মিডিও করলি না তোর ইয়ে মোবাইল দা
করছি দে, এই সারবো এই সারবো আর দিস না। এদিকে সালাদ কাটা হইতেছে।
বেড়াল কেমন হইলো? হ্যাঁ, কি কি খাওয়াইলেন আমি
আপনি সুজনের খানাটা
রিভারে লয়ে গেলে দিয়ে
হ্যাঁ হ্যাঁ বাসন আনতে দিয়া দি মানে প্লেট
মাংসটি কেমন?
মাংস তালু মালু দিনে মাংস লেয়া যান নিয়ে ভিডিও করেন।
রসুন দিছে দি
করবো
হ্যাঁ হ্যাঁ
একটা ছোট দাও মা।
পোলাও বাড়ছি, ঢেকে দিই। তো রান্না আমাদের কমপ্লিট। কি কি রান্না করলাম, এটা হচ্ছে সালাদ।
না না
সালাদটা অনেক সুন্দর হয়েছে, কাটা সুন্দর হয়েছে, মাখাও সুন্দর হয়েছে।
ও
এটা হচ্ছে রোস্ট, চিংড়ি বোনা, গরুর মাংস, পোলাও।
আনা আগে নাই জুতা কিনতে লইয়া চালু হয়েছে না নে না নে আমি এটা তাহলে দিন হইছে হইছে চালু হইছে।
জানো।